একই এলাকার সাতটি মন্দিরে দুঃসাহসিক চুরি। একটি নয়, দুটি নয়, সাত সাতটি মন্দিরে চুরি হলো কয়েক ঘণ্টার ব্যবধানে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। খবর পেয়ে সোমবার তদন্ত এলাকায় যায় হাবড়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে হাবড়া শালদিয়া পশ্চিমপাড়া এলাকায়। রবিবার সকালে এলাকার তিনটি মন্দিরে চুরি হয়েছে দেখতে পান বাসিন্দারা। সোমবার সকালে ফের একই এলাকায় চারটি মন্দিরে চুরির ঘটনা সামনে আসে। আর সোমবার সকালে একই এলাকার আরও চারটি মন্দিরে দেখা যায় চুরি হয়েছে। প্রতিটি মন্দির থেকেই মন্দিরের কাঁসা পিতলের বাসনপত্র সহ পুজোর মূল্যবান জিনিসপত্র, এমনকি কাঁসর ঘণ্টাও ছেড়ে যায়নি চোর। এলাকায় পুলিশ পেট্রোলিং যাতে করা হয় তার দাবি জানিয়েছেন বাসিন্দারা। না হলে মন্দিরে চুরির পর বাড়িতে যে চুরির ঘটনা ঘটবে না কি গ্যারান্টি রয়েছে বলেন বাসিন্দারা। ওই পাড়ার মধ্যে পুলিশের কোনো পেট্রোলিং হয় না বলে জানিয়েছেন তারা।
এই দুই রাত্রিরে আমাদের এই পাড়াটার মধ্যে, আমাদের সালতিয়া পশ্চিম পালপাড়া এটাকে বলে, এই পাড়ার মধ্যে সাত আট বাড়ি শুধু মন্দিরে, বাড়ির মন্দিরে, যেগুলো খুব একটা সংরক্ষিত থাকে না, অল্প ছোটো তালা লাগানো হয় বা অনেক সময় বড় তালাও আছে লাগানো আছে, এই তালাগুলো ভেঙে ঠাকুর ঘরের যাবতীয় জিনিসপত্র, পিতল কাঁসা যা যা জিনিসপত্র সব নিয়ে যাচ্ছে। আজ দুরাত্রির আমাদের এই পাড়াটায় এবং আমাদের ওই পাশে একটা পাড়া আছে, সেই পাড়াতে এর কয়েকদিন আগে সেই পাড়াতেও নিয়ে গেছে কয়েক বাড়ি থেকে। তো এইভাবে প্রতি রাত্রে কিন্তু চুরি হচ্ছে মন্দিরে। তাতে আমরা সব ভীত সন্ত্রস্ত হয়ে আছি যে এই মন্দিরে হচ্ছে এখন, এরপরে ঘরে হবে। তাতে আমরা চাই যে পুলিশ এর উপযুক্ত ব্যবস্থা নিক, আমরা যাতে শান্তিতে থাকতে পারি, রাত্রে যাতে আমাদের এই ভয়ের মধ্যে না।
আমরা সকালবেলা জানলাম।
কি দেখলেন?
সকালবেলা দেখছি কি প্যান দুটো এখানে পড়ে আছে। তারপরে আমি ঘরের থেকে বেরিয়ে এসে আমি মন্দিরের দিকে তাকাচ্ছি, দেখছি কি ফুল ওই প্রদীপ গাছাটা নেই।
মন্দির কি খোলা থাকে নাকি তালা দেওয়া থাকে?
তালা দেওয়া থাকে।
তালা কি ভেঙেছে?
তালা ওই যে ওইরকম, ওরকম, ওরকম।
ভাঙা রয়েছে।
হ্যাঁ। তারপরে আমি ওইদিকে তাকাই দেখি প্রদীপ গাছা নেই। দিয়ে আমাদের বাড়ির মালিককে ডাকলাম, ডেকে দেখে কিছুই নেই মন্দিরে, সব নিয়ে গেছে।
আচ্ছা।
মন্দিরে তো কত রকম জিনিসপত্র থাকে।
সব পিতলের জিনিস?
সব পিতলের জিনিস।
কটা বাড়িতে চুরি হচ্ছে এখানে আশেপাশে? মন্দিরে কটা?
মন্দির ওদিকে তিনটে, আমাদের একটা, চারটে, পাঁচটা, ছটা, সাতটা বাড়ি।
সাতটা বাড়ির মন্দিরে?
মন্দির।
না বাড়িতেও?
না, মন্দির।
মন্দিরে। এ কি এক রাতে চুরি নাকি?
না, না, দুই রাত। দু রাত।
আচ্ছা।
আগের দিন।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
কি?